নজর রাখবো পরবর্তী সংবাদে। বিলোনিয়া ব্রজেন্দ্র কিশোর ইনস্টিটিউশনে শুরু হলো NSS এর বিশেষ শিবির এবং সপ্তাহব্যাপী এই শিবির চলবে। শিবিরকে কেন্দ্র করে আজকে দুপুরে বিশেষ করে ব্রজেন্দ্র কিশোর ইনস্টিটিউশনের শতবার্ষিকী ভবনের প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করলেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। এছাড়াও ছিলেন ডিসিএম থেকে শুরু করে বিলোনিয়া পুর পরিষদের কাউন্সিলর এবং অন্যান্যরা। তবে NSS এর যে শিবির, তাতে করে বিভিন্ন কর্মসূচি থাকবে 7 দিন ব্যাপী, যার মধ্যে মন্দির পরিষ্কার, বাগান পরিচর্যা, সাফাই অভিযান সমস্ত কিছু থাকবে এই শিবিরের মধ্যে। কি বক্তব্য উঠে এসেছে আজকের উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুনুন।
সর্বোচ্চ সেবা প্রকল্প যাতে সকলে মেনে চলে, সেবাই স্বচ্ছতা, স্বচ্ছতাই সেবা, এই মানসিকতা একদিনে তৈরি হয় না, ধীরে ধীরে অভ্যাস করতে হয়। আর সেই অভ্যাসটা তৈরি করার জন্য জাতীয় সেবা প্রকল্পে অংশীদার যারা হবে তারাই তৈরি হবে। এবং আমরা বিভিন্ন সময় এই সেবা প্রকল্পে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো অভ্যাস তৈরি হয়েছে, তারা আগামী দিনে দেশের বড় বড় কর্ণধার হন, বড় বড় পদে অংশীদার তারা হন, আগামী দিনে দেশ তারাই পরিচালনা করবে। তাহলে আজকের যারা ছাত্র তারাই আগামী দিনে দেশের ভবিষ্যৎ, এই দেশকে পরিচালনা করবে, এই বিলোনিয়াকে পরিচালনা করবে, এই গ্রামকে পরিচালনা করবে। তারা যদি সুশিক্ষিত হয়, তারা যদি শৃঙ্খলিত হয়, তাদের মধ্যে যদি ভালো অভ্যাস তৈরি হয়।
আপনারা শুনলেন বিলোনিয়া থেকে বক্তব্য। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাংস্কৃতিক পরিবেশনা থাকে, নাচ গান, নাটক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের শিবিরের উদ্বোধন। আজকে শিবিরকে কেন্দ্র করেছিল পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ। ছোট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।